চলছে, ভাবতে পারছো? এরপরে কি পেঁয়াজ আদা রসুন যা,
ক্যারি পাতা ইধার বোলতা है ক্যারি।
ওকে, আর বেশি কিছু বলছি না। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমরা এখন রুমের মধ্যে আছি, মানে আমাদের ফার্স্ট শিফট ডিউটি ছিল, আমরা ডিউটি থেকে চলে এসেছি।
কাঁচা ডিম মেরে দিচ্ছে, বুঝলে?
হ্যাঁ, আমাদের কোম্পানিতে দুই বেলা খাবার দেয়, আর এক বেলা খাবারটা আমাদের নিজেদের করে নিতে হয়। আমরা এখন রুমের মধ্যে আছি। আমাদের আজকে স্পেশাল রান্না হচ্ছে দুটা করে ডিম, মানে সবাইকার দুটা করে ডিম আর ভাত, বলে ডিম কারি বা আন্ডা কারি আর ভাত। এইটা আজকে আমাদের রেসিপি, সেইটাই তোমাদের ভিডিওতে দেখাবো, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। এখন ডিম ছাড়ানো অলরেডি চলছে, ঠিক আছে? আমি তোমাদের এখন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমাদের প্রস্তুতিটা কতটা এগিয়েছে। ওকে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইখানে আমাদের চারজনের জন্য 8টা ডিম। ওকে, আর এইদিকে পেঁয়াজ, টমেটো আর এই আদা রসুন আর কি হালকা করে বেটে নিয়েছি, আর এই লঙ্কা, দেখো লঙ্কা শুধু ঝাল হবে, ঝাল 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 ঝাল। আর এইদিকে রান্না চলছে, এই হালকা করে তেল দেওয়া হলো এখন।
হালকা বেশি পড়ে গেছে,
হ্যাঁ, তেলটা বলছে বেশি পড়ে গেছে, যে রাঁধুনি
হালকা করে তেল দেওয়া।
থাক কি ভিজে যাবে, ভাজা হবে।
সেই বলছে। ওকে, তারপরে তোমাদের দেখাচ্ছি
বাড়ি
আমাদের রান্না আস্তে আস্তে চলছে। ভাবতে পারছো দুটো করে ডিম, শরীর পুরো গরম হয়ে যাবে। তারপর যে যা করবে তার বাকিটা তার ব্যক্তিগত ব্যাপার। ওকে, চলো
কি ব্যাপার রে?
একদিন তপনকে
রান্নাটা কেমনভাবে হচ্ছে, মানে কিভাবে হচ্ছে সেইটা তোমাদের ভিডিওতে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তেল দেওয়া হয়েছে, তারপরে আলুটা ভাজা
তুমি কলেজ বাদ দিছো?
আর যদি হয় অটো ফটো নাই
হচ্ছে, দেখো ওয়াও। এরপর তেল দেওয়া হয়েছে, এরপরে কি কি দেওয়া হবে সেটাও তোমাদের দেখাবো ভিডিওতে। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ এই আমাদের আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ভাজাটা তুলে নেব।
ক্যামেরাটা দাঁড়া টিপি দিকে দেবো।
এরপরে ডিমগুলোকে হালকা করে ভেজে নিব। ওকে, দিয়ে দাও ডিমগুলো।
তুমি অফ করে
কাটতে পারে।
ওয়াও, দেখো বন্ধুরা ডিমগুলো দেওয়া হচ্ছে এখন, 6টা ডিম। ওকে, তারপরে তোমাদের বাকিটা দেখাচ্ছি। কেটে কেটে পাচ্ছ আমাদের ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন ডিমগুলো তুলে নেবো একটা একটা করে। দেখেছো ডিমের কালারটা দেখো, ওয়াও। এই যে দেখতে পাচ্ছ তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি, আর ওটা কি দেওয়া হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি।
মুই তো ব্যাঙ্গালোর জবাই করতে বাড়ি দেওয়া লাগছে তোমায় কত বাড়ি দেওয়া লাগছে
তেজপাতা দেওয়া হচ্ছে, এই গোটা জিরে দেওয়া হচ্ছে। ওকে,
বলে লাগিল বলে
এই দুটো শুকনো লঙ্কা দেওয়া হচ্ছে এখন। ওকে,
বাপি বলে বিয়ে লাগছে বলে শুনলো
যেন যেখানে সেখানে হাত দিয়ে দিও না, আবার লঙ্কা দিয়েছো। ওকে, তারপরে কি দেওয়া হবে, এই
বাড়ি আসলে চলে উদিসে না করে
তাহলে পারে কিন্তু
দেওয়া হচ্ছে হালকা করে পেঁয়াজ দেওয়া হচ্ছে এখন। ওকে,
গোটা পেঁয়াজ
ওটার পরে না আমার তো আলাদা হয়ে গেছে।
গোটা পেঁয়াজটা দিও না, নাহলে এই লঙ্কা দিয়ে দেওয়া হলো।
খাওয়া দাওয়া দিত, কোম্পানির খাওয়া দাওয়া তো দিত না, আমাদের
ওয়াও, লঙ্কা যাবে, সেটা ভেঙে যাবে, যা ঝাল আছে। ওকে,
ফাইটার।
ডিম, খালি ডিমের তরকারি, আর কিছু নাই। সবজি পাওয়া যায় না, যে থেকে এত
ওয়াও।
এই যেখানে বাস করি বলো সবজি।
থেকে খেয়ে থেকে সবজি মুখোশ করে
এরপরে দেওয়া হচ্ছে এই আদা রসুনটাকে হালকা বেটে রেখেছিলাম, সেটা দেওয়া হচ্ছে এখন।
হবে না পাইছি খেয়ে খাবো সবজি সবজি।
ওকে, হালকা নুন দিয়ে দিলাম।
ভেন্ডি, ভেন্ডি কি গো?
হ্যাঁ,
ভেন্ডি তো ঢেঁড়স বলে।
ডিউটি 6টার সময় যায়, 2টার সময় চলে
ওই ভেন্ডি ঢেঁড়স
হ্যাঁ,
এই এখন দেওয়া হচ্ছে টমেটো। ওকে, টমেটো না টমেটো, টমেটো।
টমেটো
ওকে, এখন টমেটো দেওয়া হচ্ছে। এই যে
টেস্টি হবে, টমেটো টেস্টি হবে না?
দেখে মনে হচ্ছে আমাদের আজকে আন্ডা কারিটা খুব টেস্টি হবে। দেখা যাক, হালকা করে নাড়া হচ্ছে।
দাম তেল আছে না,
লবণ দিয়ে দাও,
হবে, ঠিক হবে। তেলটা বেশি আছে তো খুব টেস্টি ভালোই হবে। মশলা বেশি করে দিয়ে দেবো, ব্যাস।
লবণ দিও, তোমার তুমি লবণ কম।
টেস্টি হবে বেশি, কিন্তু শোনো না, টেস্ট হবে বেশি কিন্তু ওটা খাওয়াটা উপকারী নয়, জানো তো।
লবণ দেবো, লবণ দেবো।
এই যে এত তেল খাচ্ছি আমরা। এই হালকা করে নুন দেওয়া হলো এখন। ওকে,
বেশি হয়ে গেলে তখন ওটা টমেটো গলে গেলে ব্যাস মশলা হয়ে যাবে।
এখন নাড়ো।
গাছ তোলা লেঙ্গে যাচ্ছে আবার তখন না
পেটে নিচে দাঁড়াও,
তুমি হালকাই দিই,
এই হালকা করে হলুদ দেওয়া হলো এখন। ওকে,
এবার টেস্টি হবে।
এটা কি মশলা দিলে পঙ্কজ?
জিরে গুঁড়ো,
तो यही तरीके से
এটা জিরে গুঁড়ো। ওকে বন্ধুরা, আরে হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, এই এখানে ভিডিও করতে করতে না ফোনটা পড়ে গেছিলো, আমার ফোনটা ধরাস করে উঠলো।
कंपनी तो बेटर है,
এটা কি মশলা?
ধনে গুঁড়ো,
এটা ধনে গুঁড়ো দেওয়া হলো। ওকে ওকে,
पता है, लेकिन तेरा प्रॉब्लम क्या हुआ ये
একটু গরম মশলা
এরপরে দেওয়া হবে গরম মশলা। গরম মশলাটা বেশি করে দাও।
দেবো তখন, সেই যখন ওইগুলো ফাটা হয় না ওইগুলো তখন দিই।
ए बात बोल
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওই গরম মশলা দেওয়া হলো, এবার নাড়া হবে। ওকে, ওয়াও, কি সুন্দর সেন্ট আসছে বন্ধুরা।
बात कंपनी लग रहा
এই যে গ্রেভিটা কি লেভেলে তৈরি হয়েছে দেখো বন্ধুরা, গ্রেভিটা কি লেভেলে তৈরি হয়েছে।
और ये थोड़ी, हाँ, ये जो ग्रेवी होता है ना, बहुत ही अच्छा अच्छा देखने में बहुत अच्छा लगता है और शायद खाना में भी अच्छा होगा, पता नहीं अभी।
আচ্ছা ওকে, পহলে বাননে দো উসকে বাদ। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের একদম পুরো গ্রেভি পুরো কমপ্লিট।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে বুড়ো
ওকে, এরপরে দেওয়া হবে আমাদের ডিম আলু। দিয়ে দাও Pankaj.
3 and 3 equal 6,
Okay,
অসুবিধা হবে।
6 anda and with in this potatoes fry.
potato.
More potatoes here cutting.
ওই সাদা
বাস বাস বাস।
जी ये कटिंग
দিগুলো বাড়িতে হ্যাঁ কয়দিন হলো তাদের বাইরে
বন্ধুরা আমরা জল দিয়ে দিয়েছি এখন।
बाद जो मिक्सअप होने के बाद मैं थोड़ा सा गरम मसाला इधर दे देता हूँ, जैसे कि आप लोग देख सकते हो।
গরম মশলা, ওকে, और थोड़ा सा दो
और भी एक चम्मच देता हूँ ये कट।
তাহলে তো পথ আছে রেডি উঠে
सो गाइस जैसे देखते हो पुदीना पत्ता होता है ना, हमारा उधर कैरी पत्ता, इधर बोलता है कैरी पत्ता, एक कैरी पत्ता नहीं बोलता,
হ্যাঁ হয়েছে।
ধনিয়া ধনিয়া।
धनिया पत्ता। ये बहुत हेल्थ के लिए अच्छा है, ये बहुत हेल्थ के लिए अच्छा है हम लोगों को, इसलिए जरूरत पड़ गया
বন্ধুরা এই আমরা দিয়ে দিলাম ধনে পাতা। ওয়াও ওয়াও,
क्योंकि।
কাজ আমাদের ছিলাম
দেখো বন্ধুরা একদম পুরো টকবক টকবক করে ফুটছে। একটু পরে ঢাকা দিয়ে দেবো, তারপরে বাস।
কোন দাদা রে তোর
ওকে, তো বন্ধুরা ফাইনালি আমাদের তৈরি হয়ে গিয়েছে আন্ডা কারি আর ভাত। ওকে, আমরা এখন আস্তে আস্তে খাওয়া দাওয়া করবো। এটা আমার ভাত,
হয়েছে?
নাও না নাও নাও। ওয়াও, দেখো বন্ধুরা এই আন্ডা কারি আমাদের আজকে তৈরি হয়েছে, এই তার আউটপুট। ওকে, তো বন্ধুরা ফাইনালি আমাদের তৈরি হয়ে গিয়েছে আন্ডা কারি। ওকে, আমরা এখন খাওয়া দাওয়া করব, সেটা তোমাদের দেখাবো।
এই সবজি নাও।
ওকে, চলো খাওয়া দাওয়া করে নিই।
সবজি সবজি খাইতা।
তো বন্ধুরা আমাদের এখন সবাই নিজে নিজের আমরা বেড়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া হবে। ওকে, এই যে সব দেখতে পাচ্ছ। ওকে, এবার আমরা খাওয়া দাওয়া করব। আমরা চারজন আছি, একজন বাইরে গেছে, আসছে, ও এখন কলে হাত পা ধুচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করবো। Bye bye. আমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জানিও। জানি একটু হয়তো মিস্টেক হতে পারে। ওকে, আমরা রুমের মধ্যে যতজন আছি আমরা চেষ্টা করি যে একটু ভালোভাবে খাওয়ার, ভালোভাবে তৈরি করে খাওয়ার। ওকে, আমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। আরও নতুন নতুন ভিডিও আসবে, তোমরা সেসব ভিডিওগুলো দেখবে। ওকে, এই যে দেখতে পাচ্ছ এই খাওয়া দাওয়া এখন হচ্ছে, আমিও খেয়ে নিই, আর বেশি কিছু বলছি না, চলো।